আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসছি। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা দেখে বাস্তব জীবনের সাথে অনেকটা মিল খুঁজে পেলাম। এটা একটা খেজুর গাছ, খেজুর গাছের মধ্যে পরগাছা। দেখেন উপরের দিকটাতে দেখেন হয়ে গেল কি বট গাছ। খেজুর গাছ ছিল, পরগাছা চলে এসে এই খেজুর গাছটাকে মেরে এখন বট গাছ হয়ে গেল। অদ্ভুত, আমাদের জীবনটা অনেকটা এইরকম। জীবনে কিছু মানুষ আছে এগুলো এমনভাবে জড়িয়ে যায়, দুষ্ট মানুষ এমনভাবে জড়িয়ে যায়, একসময় জীবনটাই থাকে না। জীবন থাকলেও সেই জীবনের কোনো অর্থ থাকে না। এই গাছটার মতো এই পরগাছাটাও একদিন কিন্তু অনেক ছোট ছিল, এই গাছটাতে জড়িয়েছিল। গাছটা কল্পনা করতে পারেনি যে এই পরগাছার কারণে একদিন মারা যাবে। বাস্তব দুনিয়াতে কিন্তু এমনটাই চলে। নিচের অংশটা খেজুর গাছ, উপরের অংশটা বট গাছ। খেজুর গাছটা আর বেঁচে নেই, শুধুমাত্র পরগাছাটাই আছে। হায়রে জীবন।